আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিব, তবে গুঁড়া দুধ ও ডিম ছাড়াই এই মিষ্টিটা তৈরি করে নিব। চলুন তাহলে আর দেরি না করে মিষ্টি তৈরি করে নিই। এখানে মিষ্টির জন্য আমি কিছুটা দুধ জাল দিয়ে নিব। এবারে দুধের সাথে 2 টেবিল চামচ চিনি ও 2 টেবিল চামচ ঘি মিশিয়ে নিব এবং দুধটা জাল দিয়ে কিছুটা ঘন করে নিব। দুধটা ঘন হয়ে আসলে এখানে 1 কাপের মতো সুজি দিয়ে দিব। সুজিটা দিয়ে দেওয়ার পরে ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। এবার সুজি থেকে একটি খামির তৈরি করে নিব। খামিরটা খুবই নরম এবং সফট হবে। এই পর্যায়ে সুজির খামিরটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে রেখে ঠান্ডা করে নিব। এরই মাঝে আমি চিনির শিরা তৈরি করে নেব। এখানে 3 কাপ পানির সাথে 2 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি শিরাটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মোটামুটি ধরনের শিরা হবে। এখানে গোলাপ জলের পরিবর্তে আমি 2 থেকে 3টি এলাচি দিয়ে দিলাম। এখন একটি বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে হাফ কাপের মতো ময়দা এবং 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা নিয়ে নিলাম। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব এবং এই তৈরি করা সুজির খামিরটা দিয়ে ভালোভাবে একটি শক্ত খামির তৈরি করে নিব। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো সেট হওয়ার জন্য। 10 মিনিট পর চলে আসলাম। একটি প্লেটে ঘি মেখে নিব এবং হাতেও কিছুটা ঘি মেখে নিলাম। এবার সুজির খামির থেকে কিছুটা লেচি কেটে ছোট ছোট করে বলের মতো মিষ্টি তৈরি করে নিব। দুই হাতের তালুতে আলতোভাবে চেপে চেপে মিষ্টি তৈরি করে নিতে হবে। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে ফেটে যাবে। একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যানে তেল গরম করে নেব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে নিতে হবে এবং মিষ্টিগুলো খুব অল্প আঁচে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোর কালার চলে এসেছে, এই পর্যায়ে এরকমই রাখবো। এখন মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিব এবং চিনি শিরাও কুসুম গরম থাকবে। এই পর্যায়ে মিষ্টিগুলো ঢেলে দিব এবং 10 মিনিটের মতো ঢেকে রাখবো। 10 মিনিট পর মিষ্টিগুলোকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিব এবং মিষ্টিগুলো ঠান্ডা না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। 40 মিনিট পর চলে আসলাম, মিষ্টিগুলো পুরোপুরি হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলো রসে টইটম্বুর, মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল সুজির গোলাপ জামুন এবং গুঁড়া দুধ ছিটিয়ে মিষ্টিগুলো পরিবেশন করে নিলাম। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকুন।